ভদ্র মেয়েদের সাথে কখনো প্রেম করতে যাবেন না। এরা বউ হিসেবে পারফেক্ট হলেও প্রেমিকা হিসেবে ভীষণ রকম ইমপারফেক্ট হয়। কেন বললাম? চলুন ব্যাখ্যা দেওয়া যাক। এই মেয়েগুলো কখনো প্রেমিকের চাহিদা মতো ডেটে যেতে পারে না। নিজেরাও ব্যক্তিগতভাবে বারবার প্রিয় মানুষটার সাথে দেখা করার চাইতে অনুভব করতে বেশি ভালোবাসে। এই মেয়েগুলোকে নিয়ে দূর দূরান্তে ট্যুরে যাওয়ার স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে। এরা কখনো এমন কোনো কাজের সীমা অতিক্রম করবে না যার জন্য তার পরিবারের মাথা নত হতে পারে। এই মেয়েগুলো কখনোই সন্ধ্যের পর আপনার সাথে ঘুরতে যেতে চাইবে না। এরা কখনো আপনাকে খুশি করতে আপনার তালে তাল মেলাবে না। ভালোবাসবে ঠিকই, কিন্তু নিজের ব্যক্তিত্ব ধরে রেখে। আপনাকে খুশি করতে কখনোই মিথ্যে প্রতিশ্রুতি দেবে না, তবে ভেতরে ভেতরে আপনার চাওয়া পাওয়া মনে রেখে সাধ্যমতো পূরণের চেষ্টা করবে। রাত জেগে চ্যাটিং, যখন তখন ফোন কলে কথা বলতে পারবে না। ভদ্রমেয়েরা কিছুটা লাজুক প্রকৃতির হয়, আর পরিবারের অবাধ্য হয়ে কিংবা পরিবারের মানুষের চাইতে বেশি প্রায়োরিটি দেবে না আপনাকে। এরা অনেক আবেগী হয়, তবে ভালোবাসার চাইতে প্রকাশটা খুবই কম। এরা তার প্রিয় মানুষের জন্য প্রয়োজনে সারা জীবন অপেক্ষা করতে পারে, তবুও পরিবারের কথা ভেবে প্রিয় মানুষটার হাত ধরে চলে যেতে পারে না। এই মেয়েগুলো আসলে কাউকেই দুঃখ দিতে পারে না, যার জন্য নিজেই সবচেয়ে বেশি কষ্ট পায়। এই মেয়েগুলো কখনো বাবার পকেট খালি করে আপনাকে দামি দামি গিফট করবে না, নিজের টাকা জমিয়ে যতটুকু সাধ্য হয় উপহার দেবে। আপনার প্রয়োজন অপ্রয়োজনে সাধ্যমতো পাশে থাকবে। এই মেয়েগুলোর রাগ জেদ অনেকটা বেশি থাকে। প্রিয় মানুষের ওপর অধিকার খাটাতে ভালোবাসে, আহ্লাদি আবদার করতে ভালোবাসে, কিন্তু তথাকথিত প্রেমিকাদের মতো ডেডিকেটেড না হওয়ায় তাদের ভালোবাসার গভীরতা অনেক প্রেমিক বুঝতেই পারে না। ভদ্রমেয়েরা সত্যি প্রেমিকা হিসেবে ইমপারফেক্ট। আজকালকার বয়ফ্রেন্ডদের চাহিদা অনুযায়ী তারা চলতেই পারে না। তারা সহজে কারো প্রেমে পড়ে না, তবে যাকে একবার ভালোবাসে তাকে নিজের সবটা উজাড় করেই ভালোবাসে। কোনো পরিস্থিতিতেই তাকে ছেড়ে যায় না। কিন্তু যোগ্য প্রেমিকরা না হতে পারায় তাদের কেউই ছেড়ে যায়।
কিন্তু যদি একবার ভাবা হয় যে মেয়েটা তার পরিবারকে এতটা প্রায়োরিটি দিচ্ছে, সে তার শাশুড়ি বাড়ি কেউ আপন করে রাখতে পারবে, তবে তাকে যোগ্য বউ হিসেবে ভাবতে দুবার ভাবতে হবে না। ভদ্র মেয়েদের প্রেমিকা বানাতে যাবেন না। এদের প্রেমিকা বানালে সারা জীবন আপনাকে ওই গানটাই শুনতে হবে, কারে দেখাবো মনের দুঃখ গো তুমি বুক চিরিয়া। ভদ্র মেয়ে খুঁজে পেলে প্রেমিকা বানানো উচিত না, ধরে বেঁধে বিয়ে করে ফেলতে হয়। এদের বাহ্যিক রাগ না দেখিয়ে যদি তাদের অনুভব করতে জানেন, তবে তাকে আপনি কখনোই ছেড়ে যেতে পারবেন না। আপনার ফোনে তখন ওই যে গানটা বাজবে, তোমারই পরশে জীবন আমার ওগো ধন্য হলো, লালা লালা।